ইসলামী ছাত্রশিবির বাংলাদেশে ছাত্র অঙ্গনে, শিক্ষা প্রতিষ্ঠানে আল্লাহর এক নিয়ামত, আলহামদুলিল্লাহ বলেন। এই নিয়ামতের কাছে, ইসলামের কাছে আসতে না পারে, সেজন্য বলা হয় মৌলবাদ আর সন্ত্রাস। এই শিবিরের কাছে যাতে আসতে না পারে সেই জন্য বলা হয় হাত কাটা, রগ কাটা। কার রগ কাটছে দেখান। আমি তো চ্যালেঞ্জ করেছি, শিবির কার ছেলে, কোন বিশ্ববিদ্যালয়, কোথায় কার রগ কেটেছে যদি প্রমাণ করতে পারো, শিবিরের পক্ষে একটি কথাও আমি বলবো না।
শিবির সবসময় তারা ডিফেন্সিভই থাকে, অর্থাৎ সর্বপ্রথম আক্রমণ করেছে এরকম হয়নি, আক্রান্ত হয়েছে। তো আক্রান্ত যখন হয়, কেউ যদি আমাকে মারতে আসে তখন আমার সেলফ ডিফেন্স নেওয়ার অধিকার আমার আছে। তো সেই জন্য শিবির যে হাত পাও কাটে এই কথাটি সঠিক নয়, এটি একটি ব্লেম, এটি একটি কি বলবো, একটা ষড়যন্ত্রমূলক অপপ্রচার, যাতে করে এই সংগঠনের কাছে ছেলেরা মেয়েরা এসে যাতে দিন শিখতে না পারে সেজন্য একটা প্যানিক সৃষ্টি।
তাহলে আমাদের সম্পর্কে এরকম প্রপাগান্ডা চালায় যে আমরা হচ্ছি রক্ষাটি, এটা করি সেটা করি, কিন্তু আপনি আমার কাছে আসেন, দেখেন আমি কেমন রক্ষাটি, ঠিক না? তো প্রিয় ভাইরা, এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন সে মহিলাকে যখন বাসায় পৌঁছে দিলেন, কিভাবে পৌঁছে দিয়েছেন? তার ব্যাগপত্র আল্লাহ রাসূল নিজে কাঁধে নিলেন। আপনি তো বয়সের ভারে নিতে পারছেন না, আপনার ব্যাগপত্র আমাকে দিন। আল্লাহ রাসূল নিয়ে গিয়ে যখন সেই মহিলাকে পৌঁছায় দিলেন, ফিরে আসার সময় বলতেছেন, তো তোমার পরিচয়টা দিয়ে যাও, তুমি কি আমার তো অনেক উপকার করছো। বলছে, আপনি যার ভয়ে পালায় চলে আসতেছেন আমি সে মুহাম্মদ। সুবহানাল্লাহ। তাহলে এখন কি আর দাওয়াত বিশাল বয়ান দিতে হবে, 1 ঘন্টা ধরে বয়ান দিয়ে তাকে দাওয়াত বুঝাইতে হবে? তাহলে এটাই ছিল আল্লাহ রাসূলের রহমত স্বরূপ। কেমন রহমত? এই একটা উদাহরণ থেকে যদি একটু গভীরভাবে বুঝি, তাহলে আমাদেরকে সমাজের জন্য কি হইতে হবে ভাই? রহমত স্বরূপ হইতে হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের আদর্শ হয়, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রহমতের লালন করেছেন, আমাদের মনের মধ্যে সমাজের মানুষের জন্য, সবার জন্য রহমত লালন করে।
একটা এলাকায় যান, আওয়ামী লীগের একজন মানুষের চরিত্র দেখবেন, ছাত্রলীগ যুবলীগের চরিত্র দেখবেন, একটা শিবিরের ছেলের চরিত্র দেখবেন, তার চলাফেরা, তার কথাবার্তা, তার পড়াশোনা, তার ধর্মীয় জ্ঞান, সব দিক থেকে আপনি একটু কম্পেয়ার করবেন দুইটা মানুষের মধ্যে। আপনি ভালো মেয়ে খুঁজছেন বিয়ে করার জন্য, যদি জানেন যে একটা মেয়ে ইসলামী ছাত্রী সংস্থা করে, শুধু করেই না, সমর্থক হলেই চলবে না, সে কোনো পদে আছে এবং খুবই ঘোরভাবে সেখানে সময় দেয়, তাকে চোখ বন্ধ করে বিয়ে করতে পারেন, চোখ বন্ধ করে তাকে বিয়ে করতে পারেন।
ছাত্রী সংস্থা, ছাত্র শিবির, তাদের বৈশিষ্ট্য আমরা দেখছি। এখন তাদের ভেতরে হয়তো অনেকে মনে করতে পারে যে তারা আসলে এরকম ভালো ভালো কথা বলে তারপরে তারা ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে, ক্ষমতায় গিয়ে তারপরে খারাপ কাজ। তো ক্ষমতায় তো গিয়েছে আমরা দেখেছি, তো ক্ষমতায় যাওয়ার পরে কিভাবে লুটপাট করবে, তো সেই লুটপাটও করেছে কিনা সেটাও কিন্তু আমরা দেখেছি যে শিল্প মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, এগুলো কিন্তু জামাতের লোকজন চালিয়েছে। তো তারা চালিয়ে কি দেখেছে যে 1/11 এসেছে, 1/11-এ তাদের বিরুদ্ধে একমাত্র কোনো লুটপাটের কোনো ইয়ে পায়নি, কোনো ক্লু পায়নি, তারা কোনো
রক কাটার বিরুদ্ধে। কিন্তু যখন আমাদের সুযোগ হয়েছে ইসলামী ছাত্র শিবিরের সাথে মিলেমিশে কাজ করার, সেই 1998 সালে এখানে আমাদের নুরুল ইসলাম বুলবুল এবং জুবায়ের ভাই সহ যারা আছেন, আমরা দেখেছি এই শিবিরের নামে যারা এই রক কাটার ট্যাগ দিয়েছে, তারা মূলত রাজনৈতিক উদ্দেশ্যে এই শিবিরের নামে বিভিন্ন অপবাদ দিয়েছে। আজ পর্যন্ত শিবিরের কোন নেতা কর্মীকে একটা বেলেট নিয়েও গ্রেপ্তার করতে পারেনি, আমরা দেখেছি। তারপরেও কিছু রাজনৈতিক দলের প্রধান কর্মসূচি, প্রধান এজেন্ডা হচ্ছে জামাত ইসলামের বিরোধিতা করা, তাদের এজেন্ডা হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের বিরোধিতা করা। তাদেরকে বলতে চাই, বিগত 5ই আগস্টের যে অর্জন, এই অর্জনে যারা সামনের সারিতে ভূমিকা রেখেছে তারাই হচ্ছে জামাত শিবির।
প্রুভ করতে পারেনি আজ পর্যন্ত যে মানে শিবির রগ কাটে, এই বিষয়টা সবই গুজব আসলে। আমার কাছে সবসময় মনে হয়েছে যে শিবির একটা আদর্শিক।
শিবিরকে পার্লামেন্টে রাশেদ খান মেনন প্রথমেই এই কথাটা তুলেছিলেন, শিবির রক কেটেছে। আসলে শিবিরের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত সারা বাংলাদেশে যদি আপনি তদন্ত করে দেখেন শিবির কোথাও রক কেটেছে তার কোনো প্রমাণ আমার মনে হয় আদালতেও কেউ দিতে পারবে না। এবং রাজনৈতিকভাবে আমাদেরকে ওই যে আমরা স্বাধীনতা বিরোধী, আমরা রাজাকার, আমরা সন্ত্রাসী, আমরা জঙ্গি, যেমন আমাদের আমরা কি মানুষ না, আমরা কি পশু, কেন আমরা হাত কাটবো? এটা হলো যে একটা রাজনৈতিক স্ট্যান্ডবাজি। রাজনৈতিকভাবে শুধুমাত্র রাশেদ খান মেননই এই কথাটা, আমি তখন পার্লামেন্টে ছিলাম 1994 সালে, উনি এই সর্বপ্রথম তুলেছিল যে শিবির হাত কাটা। এটা ছিল যে তারা এই দেশে সোশ্যালিজমে বিশ্বাস করে, স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে না, যারা বাংলাদেশে থেকে চায়নার স্বপ্ন দেখে তারাই ছাত্র শিবিরের অগ্রযাত্রাকে রুদ্ধ করার জন্যেই শিবিরের উপর এই অপবাদ।
শিবির কেন রগ কাটে এবং সেটা কি আসলে কেবলই মিথ? সত্যতা নিশ্চয়ই আছে, এমনি এমনি তো যা রটে তার তো কিছু বটেও নাকি?
আচ্ছা, একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে আপনার কাছে আমার জানার বিষয় যে শিবিরের ছেলেদের একটা ইটের উপরে মাথা রেখে আর একটা ইট দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একজন করে চারজনকে খুন করা হয়েছে, এটা কি আপনি জানেন?
সেটা যারা করেছে তাদেরকে প্রশ্ন করব।
আপনি একটু খবর নেবেন।
জি, প্রশ্ন করব তাদেরকে।
দুই নম্বর, হ্যাঁ ঠিক, আপনি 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 খবর নেবেন। দুই নম্বর হলো যে আপনি অত দূরে যাব না, ভেরি রিসেন্ট পাশে চলে আসেন।
এই যে বিশ্বজিৎ নামে একটা ছেলে, ও একজন দর্জি, একটা আন্দোলনের সময় দৌড়াইয়া আত্মরক্ষা করতে গিয়ে সে হয়তো মনে করেছে রাস্তায় থাকলে আমার কোনো বিপদ হবে, একটা ভবনে সে আশ্রয় নিয়েছিল, সেখানে তাকে শিবির বলে কুপিয়ে জায়গায় শেষ করে দেওয়া হলো। সে চিৎকার দিয়ে বলছিল আমি হিন্দু, এইটাও কিন্তু তারা কনসিডারেশনে নেয় নাই। তুই শিবির, এইটা বলেই তাকে এইভাবে কুপিয়ে স্পষ্ট দিবালোকে হত্যা করা হয়েছে এবং তাদের কিছু শাস্তি হয়েছে। আমি জানি না আলটিমেটলি সেই শাস্তি বাস্তবায়ন কতটুকু হবে। 3 নম্বর আবরার ফাহাদ, এই যে বুয়েটে এই ছেলেটা নামাজ পড়ে মানুষকে নামাজের জন্য আহ্বান জানায়, এই দোষে তাকে সন্দেহ করা হয়েছে সে শিবির। শিবিরও যদি হয় তাহলে কি এইভাবে কাউকে মারার কোনো বিধান আছে? আমাদের আইন, আমাদের সংবিধান কাউকে কি এখতিয়ার দিয়েছে? তো তার দোষ কি সে শিবির, শুধু এই জন্য তাকে পিটিয়ে মেরে ফেলা হলো একটা ছেলেকে। বুয়েটে চান্স পায় কারা? বাংলাদেশে মেধার জগতে সর্বোচ্চ আসনে যাদের অবস্থান, তারা একটা বড় ধরনের প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে নিজেদের জায়গাটা করে নেয়। সেই ছেলেটাকেই হত্যা করে ফেলা হলো। এরকম শত শত ছেলেকে বিভিন্ন ক্যাম্পাসে, ক্যাম্পাসের বাইরে হত্যা করা হয়েছে। এখন আসেন রক কাটার ব্যাপারে আমি চাচ্ছি।
জি
রক কাটার ব্যাপারে সুনির্দিষ্ট কোনো অভিযোগে যদি মামলা হয়ে থাকে এবং বাংলাদেশের আদালতে যদি এটা প্রমাণিত হয়, তাহলে যে যার শাস্তি পাওয়ার পাবে, আমি তার পক্ষে দাঁড়াবো কেন? প্রশ্নই উঠে না। সে শিবির হোক আর যেই হোক, এই ধরনের অপকর্ম যেই করবে শাস্তি সে পাক, এটা আমি দাবি করি।
জি
কিন্তু শিবির রক্ষাটা এইটা বলে যে প্রপাগান্ডা চালানো হয় আমাদের বিরুদ্ধে, তার বাস্তবতা চ্যালেঞ্জ করে আমরা বহুবার বলেছি কতগুলা রোগের রগ কোথায় কাটা হয়েছে আমাদেরকে কেউ দিয়ে একটু সাহায্য করেন, এবং সেইগুলার ব্যাপারে যে সমস্ত অভিযোগ হয়েছিল সেই অভিযোগগুলো আদালতে কিভাবে নিষ্পত্তি হয়েছে তা সহ একটু আমাদেরকে দিয়ে সাহায্য করেন। অভিযোগ যেহেতু আমাদের বিরুদ্ধে, তাইলে অভিযোগকারীদের দায়িত্ব হচ্ছে বিষয়টা আমাদেরকে দিয়ে সহযোগিতা করা।
জি নিশ্চয়ই। জি
তারা যদি ওই রকম কোনো অভিযোগ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন, আমরা সেগুলো দেখব এবং সেই ক্ষেত্রে আমাদের করণীয় যেটা সেটা আমরা করব।
কিন্তু অপবাদটা যেহেতু আপনাদের বিরুদ্ধে, আপনাদেরও তো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মুবারক। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো এমন একটা বিষয়ে যেটা বাংলাদেশের ছাত্র রাজনীতিতে বছরের পর বছর ধরে প্রচারিত একটা মিথ, একটা গুজব এবং একরকম সামাজিক ট্রমা, শিবির রগ কাটে। কিন্তু প্রশ্ন হল, সত্যিই কি ছাত্রশিবির রগ কাটে, নাকি এটা বাংলাদেশের সবচেয়ে সফল রাজনৈতিক অপপ্রচারের একটা মডেল? প্রথমেই আমরা কিছু তথ্য ক্লিয়ার করি। রগ কাটার অভিযোগ সবচেয়ে বেশি প্রচারিত হয় ১৯৮৮ সালের ৩১ মে রাজশাহীর একটি ঘটনার প্রেক্ষিতে। বলা হয়, ছাত্রমৈত্রীর নেতা জামিল আক্তার রতনকে শিবির ক্যাডাররা রগ কেটে হত্যা করে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সেই ঘটনায় কোনো মামলা হয়নি, কোনো পুলিশি তদন্তে শিবিরের নাম আসেনি এবং আজ অবধি কোনো আদালত শিবিরকে এই ঘটনায় দায়ী করেনি। তাহলে প্রশ্ন হল, এই অভিযোগটা টিকে আছে কিভাবে? উত্তর খুব সহজ, রাজনৈতিক চর্চা ও মিডিয়া ম্যানিপুলেশন।
1990-এর দশকে যখন জামায়াতের সমর্থনে বিএনপি সরকারে যায়, তখনও কেউ শিবিরের বিরুদ্ধে এই ধরনের নির্ভরযোগ্য প্রমাণ হাজির করতে পারেনি। অথচ যারা এখন রগ কাটা বলে গলা ফাটায়, তারা নিজেরাই রাষ্ট্রীয়ভাবে গুম, ক্রসফায়ার, লাশ গায়েব করার চ্যাম্পিয়ন। আর একটা মজার ব্যাপার হলো, এই অভিযোগ নিয়ে একাধিকবার জামায়াত শিবিরের বিভিন্ন নেতাকর্মী ছাড়াও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন জামায়াতের সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামী সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, শুধু একটি রগ কাটার ঘটনার প্রমাণ আনুন, আমি রাজনীতি ছেড়ে দেব। সেই চ্যালেঞ্জও কেউ গ্রহণ করেনি। এমনকি আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি নিজেও বারবার বলেছিলেন, এই বিষয়ে আমাকে যদি কেউ যথোপযুক্ত প্রমাণ দিতে পারে তাহলে শিবিরকে সমর্থন ছেড়ে দেব। শিবিরের বিরুদ্ধে সহিংসতার যত অভিযোগ সবই রাজনৈতিক ষড়যন্ত্র। কিন্তু হ্যাঁ, শিবির প্রতিরোধ করেছে, শিবির আত্মরক্ষা করেছে, এবং সেটাই তাদের বিরুদ্ধে প্রোপাগান্ডার মূল কারণ। আপনি একজন মানুষ, কেউ যদি এসে আপনার চোখের সামনে আপনাকে মারতে চায়, আপনি চুপচাপ দাঁড়িয়ে থাকবেন নাকি প্রতিরোধ করবেন? যখন শিবির প্রতিরোধ করেছে তখনই শুরু হয়েছে রগ কাটে গুজব। অর্থাৎ তারা শুধু আত্মরক্ষার দায়ী অভিযুক্ত। বাস্তবে শিবিরের বিরুদ্ধে সর্বোচ্চ সহিংসতা চালিয়েছে ছাত্রলীগ ও পুলিশ। 2009 থেকে 2013 পর্যন্ত সময়টা ছিল শিবিরের জন্য রক্তাক্ত অধ্যায়। অথচ তখনও মিডিয়া একতরফাভাবে শিবিরকে অপরাধী বানিয়ে চালিয়েছে রগ কাটার গল্প। প্রশ্ন হচ্ছে, রগ কাটা কি শিবিরের পলিসি? কোনো লিখিত অলিখিত গাইডলাইন, ডকুমেন্ট, নীতি বা ন্যূনতম আদর্শিক অবস্থানও কোথাও নেই। তাহলে এত বড় একটা প্রচারণা কিভাবে সম্ভব? একটাই উত্তর, আওয়ামী লীগ এবং বিএনপি উভয় দলের রাজনৈতিক অস্তিত্বের হুমকি ছিল ইসলামপন্থী ছাত্র রাজনীতি। ছাত্রশিবির যেই জায়গাগুলোতে দারুণ সাংগঠনিকভাবে শক্তিশালী ছিল, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, সেখানেই ঘটে গেছে সবচেয়ে বেশি আক্রমণ শিবিরের ওপর, অথচ সংবাদে বদনাম পায় শিবির। আপনি যদি খুব ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন রগ কাটে শব্দটা একটা আবেগ তাড়িত প্রচারণার অস্ত্র। কারণ আপনি কাউকে রাজনৈতিকভাবে হারাতে না পারলে তার চরিত্র হনন করবেন, এটাই স্বাভাবিক। এটা সেই একই প্রচারণা পদ্ধতি যেখানে বলা হয়েছিল আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদিকে চাঁদে দেখা গিয়েছিল, অথচ বাস্তবে কোনো প্রমাণ নেই, কেউ নাম বলে না, তারিখ বলে না, ছবি দেখায় না। যমুনা টিভির একজন সাংবাদিক জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবকে জিজ্ঞাসা করেছিলেন, যাহা কিছু রটে কিছু তো অবশ্যই ঘটে, এমনি এমনি নাকি গুজব ছড়ায় না। তাহলে আমরা কি এখন প্রশ্ন করতে পারি না যে সাইদি সাহেবকে চাঁদে দেখা গিয়েছিল বলে যেই গুজবটা ছড়িয়েছে, এইটা কিভাবে রটেছে? এই ধরনের কিছু ঘটাতে সম্ভব না। আজকে যারা শিবিরকে রগ কাটা বলে গালি দেয় তাদের কিছু প্রশ্ন করা যাক।
কবে, কোথায়, কাকে রগ কাটা হলো, মামলা নাম্বার দিন। 2, কোন আদালত শিবিরকে দোষী সাব্যস্ত করেছে? 3, জামায়াত শিবিরের নেতাদের চ্যালেঞ্জ কেউ গ্রহণ করেছে? যখন এসব প্রশ্নের কোনো উত্তর নেই, তখন বোঝা যায় এটা একমাত্র গুজব নির্ভর রাজনৈতিক প্রচারণা। অথচ সেই শিবির বাংলাদেশের সবচেয়ে সংগঠিত ছাত্র সংগঠন, যারা শুধুমাত্র রাজনৈতিক কর্মসূচি নয়, বই পড়া, বিতর্ক, কুইজ, টেকনোলজি, নৈতিকতা, ইমানি চর্চা সব কিছুই সমন্বিতভাবে গড়ে তুলেছে। যারা সত্যিই গবেষণা করবেন তারা জানবেন শিবির কখনোই আক্রমণকারী দল ছিল না, বরং সবচেয়ে বেশি রক্ত দিয়েছে ছাত্র রাজনীতিতে। এই প্রচারণা থামাতে এখন প্রয়োজন বুদ্ধিবৃত্তিক প্রতিরোধ, অন্ধ আবেগ নয়, তথ্য যুক্তি প্রমাণ দিয়ে শিবিরকে ডিফেন্ড করার সময় এখন। সুতরাং যারা আজও মুখে রগ কাটার কথা বলে তাদের বলবো, আপনারা আগে আয়নায় তাকান, তারপর ইতিহাসে চোখ দিন, তারপর দেখবেন রগ নয়, আপনাদের যুক্তির রগটাই কাটা। শিবির মানে নৈতিকতা, শৃঙ্খলা আর আত্মমর্যাদার রাজনীতি। শিবির মানে প্রতিবাদী ছাত্র সমাজ, যারা ভয় পায় না, মাথা নিচু করে না, আর কেউ গালি দিলে কাঁদে না, তথ্য দিয়ে যুক্তি দিয়ে উত্তর দেয়। শেষে প্রশ্ন রেখে গেলাম, এই বিষয়ে আপনার ভাবনা কি? কমেন্টে লিখুন। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।